বর্তমানে প্রায় কিন্তু সবার কাছেই ক্রেডিট কার্ড রয়েছে। তবে আজকে আমি দেখাবো কিভাবে আপনার অ্যাক্সিস ব্যাংক ক্রেডিট কার্ডের লিমিট ইনক্রিজ করতে পারবেন অথবা বাড়াতে পারবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যদি এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে এই ধরনের নিত্য নতুন ভিডিও আপনারা নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যান। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। সর্বপ্রথম আপনি আপনার মোবাইলে অ্যাক্সিস ব্যাংক মোবাইল অ্যাপটি লগ ইন করবেন। লগ ইন করার পর উপরে যে প্রোফাইল সেকশন দেখতে পাচ্ছেন এই জায়গায় আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে এই ধরনের কয়েকটা ইন্টারফেস ওপেন হবে, মানে কয়েকটি অপশন আসবে। তো প্রথমে আছে হোম, তারপরে মোবাইল ওটিপি, তারপরে ইউপিআই ড্যাশবোর্ড, তারপরে আছে সার্ভিস অ্যান্ড সাপোর্ট। তো আপনি এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে আবার কয়েকটা অপশন আসবে, ঠিক আছে। তো তার মধ্যে থেকে এখানে যে দেখতে পাচ্ছেন চেক ফর লিমিট ইনক্রিজ, এই জায়গায় আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে এই ধরনের লোডিং অপশন হবে, কিছুক্ষণ ওয়েট করবেন। তো আমার এখানে দুটি অ্যাক্সিস ব্যাংক ক্রেডিট কার্ড রয়েছে, তো তার মধ্যে থেকে আমি যে কোনো একটি ক্রেডিট কার্ডের লিমিট ইনক্রিজ করে দেখাবো। তো আপনার এখানে হয়তো একটি দেখাবে, বা আপনার কাছে যদি দুইটি ক্রেডিট কার্ড থাকে অ্যাক্সিস ব্যাংকের তাহলে দুইটি দেখাবে। তো ধরুন আমি এই ক্রেডিট কার্ড যে দেখতে পাচ্ছেন Flipkart Axis bank credit card আছে, তো আমি এটা কিভাবে লিমিটটা ইনক্রিজ করব সেটা দেখুন। তো আপনি এই ক্রেডিট কার্ডের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর প্লিজ ওয়েট দেখাবে আপনার কাছে। এখানে দেখুন দেখিয়ে দিল যে you are currently not eligible for this offer, মানে আমার এই ক্রেডিট কার্ডে কিন্তু লিমিট ইনক্রিজের অফার নেই। তো আমি কি করব, এই গো টু ড্যাশবোর্ডে ক্লিক করে দেবো। আবার ক্লিক করার পর আপনার কাছে এই ধরনের লোডিং হবে, আপনার কিন্তু এই ফ্লিপকার্টের ক্রেডিট কার্ডের অপশানটি খুলে যাবে। তো আপনি দ্বিতীয় যদি ক্রেডিট কার্ড থাকে আপনি থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পর আপনার কাছে এই সার্ভিস সাপোর্টে আবার যাবেন। সার্ভিস সাপোর্টে যাওয়ার পর চেক ফর লিমিট ইনক্রিজে যাবেন, ঠিক আছে। তো আপনার এই ধরনের আবার একটা লোডিং হবে। লোডিং হওয়ার পর আপনার কাছে ওই ক্রেডিট কার্ডের অপশান আসবে। আপনার এখানে কিন্তু আমার নিউ ক্রেডিট কার্ড রয়েছে, তো আমি এখানে নিউ ক্রেডিট কার্ডের অপশানটা আমি চুজ করব, মানে এটাতে ক্রেডিট কার্ডের লিমিট ইনক্রিজ করব। ট্যাপ করব। ট্যাপ করার পর আপনার যদি ক্রেডিট কার্ডে দেখুন এই ক্রেডিট কার্ডেও কিন্তু আমার লিমিট ইনক্রিজের অফার নেই। যদি আপনার থাকে লিমিট ইনক্রিজ অফার দেখায় তাহলে আপনার কাছে এখানে অ্যাপ্রুভ বা কন্টিনিউ অপশান দেখাবে, সেই অ্যাপ্রুভ বা কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। তারপরে আপনার কাছে হয়তো ওটিপি যাবে এই ক্রেডিট কার্ডের যে মোবাইল নাম্বারটি রয়েছে সেই নম্বরে। তো এখানে ওটিপিটা দিয়ে দিবেন, তারপরে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন, তারপরে আপনার কিন্তু ক্রেডিট কার্ডের লিমিট ইনক্রিজ হয়ে যাবে। তো এইভাবেই খুব সহজেই আপনার অ্যাক্সিস ব্যাংক ক্রেডিট কার্ডের লিমিট ইনক্রিজ করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। লাইক করলে আমি এই ধরনের ভিডিও তৈরি করতে মোটিভ হই। এবং যদি এই ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনার প্রতিটা কমেন্ট আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। তো এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।